বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও দুইটা রান্না নিয়ে। আমি কি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই লাউ আর মুরগার গিলা কলিজি আগে রান্না করছিলাম, তো এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর লাউ রান্নাটা আসলে খুবই মজা হয়েছিল। পাটা দিয়ে রাঁধছিলাম, গিলা কলিজি পা একসাথে দিয়ে লাউ দিয়ে রান্না করছি। আর লাউটাও ভালো ছিল, গলে গেছিলো একদম। এখন থেকে কয়েক কয়েক দিনের ভিডিও ভাবতেছি একসাথে করে একসাথে ছাড়বো, কারণ ডেলি ছাড়ার সুযোগ হয় না, সেজন্য ডেলি ছাড়বো না, কয়েকদিন একলগে করে তারপরে ছাড়বো একটু একটু, কারণ একদম না ছাড়লে আমার সমস্ত কমে যায়, এই ভিউজগুলোও কমে যায়, সাবস্ক্রাইব কমে যায়, তারপরে ইয়া তো কমেই যায়। তো এটা হচ্ছে আজকে রান্না করছি শিং মাছ ভুনা করছি, এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভাবছি কিছু না কিছু একটু একটু আমি প্রতিদিনই দিব আপলোড। তো এই যে শিং মাছ রান্না করতেছি, এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর ভাত রান্না করছি, ডালও রান্না করছি, ওগুলো আগে রান্না হয়ে গেছিলো, তার জন্য আর আপনাদের দেখাইতে পারি নাই। তো আমি শিং মাছ টমেটো আর দিয়ে ভুনা করব। তো শিং মাছটা অনেক মজা হয়েছিল, ভুনা করছি। আর শিং মাছ তো অনেক ঝামেলা, ঘষতে হয়, শিং মাছ অনেক কাটা, অনেক ঝামেলা। তো আপনারা কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে আরও একটা অনুরোধ, আমার ফুল ভিডিওটা দেখবেন। আমি যার ভিডিও দেখি আমি পুরো ভিডিওটাই দেখি, যদি সময় নাও থাকে আমি আবার ইয়া করে থামায় রেখে প্লে করে তারপর আবার আমি পুরো ইয়াটা উঠাই, টাইমটা উঠাই।
কারণ আগে যেরকম ভিডিও দেখতে পারতাম রেগুলার, এখন আর দেখতে পারি না। তারপরে যখন আমার চোখে পড়ে আমি সব ভিডিওই দেখি। তো আপনারাও দেখবেন, অনুরোধ রইল। তো এই যে ডাল রান্না করছি টমেটো দিয়ে, আর ভাতটা হয়ে গেছে। এখন আমি পাতিলগুলো ধুবো, ধুয়ে নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।